ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة، ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم مغفرتك أوسع من ذنوبي ورحمتك أرجى عندي من عملي. اللهم اهدنا واهد بنا واهد الناس جميعا. اللهم صيبا نافعا، اللهم صيبا نافعا، اللهم صيبا نافعا يا رب العالمين. আয় আল্লাহ, প্রচন্ড রৌদ্রের মধ্যে শ্রীপুর মসজিদ মাঠে প্রচন্ড রোদকে উপেক্ষা করে এক বুক আশা নিয়ে আল্লাহ, বৃদ্ধ মানুষ নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, হযরত উলামায়ে কেরামদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলে ধরেছি। তুমি তো অন্তর্যামী, তুমি তো আমাদের অন্তরের খবর জানতেছো আল্লাহ। আমরা কি পরিমাণ মুসিবতের মধ্যে ফেসে গিয়ে প্রচন্ড রোদের মধ্যে, কনকনে রোদের মধ্যে সূর্যকে মাথায় নিয়ে নামাজ আদায় করে এক একজনের শরীর দিয়ে পানি বের হচ্ছে গো আল্লাহ, চোখ দিয়ে পানি বের হচ্ছে। মাওলা করিম, তোমার কি আমাদের দিকে তাকিয়া দয়া হবে না গো আল্লাহ? ও মাওলা, তোমার যদি দয়া না হয়, এমন কোন জায়গা নাই যেই জায়গা থেকে আমরা দয়া পাবো মাবুদ। তুমি যদি রহম না করো, এমন কোন জায়গা নাই যেই জায়গায় আমরা রহমতের সন্ধান পাবো গো আল্লাহ। আমরা জানি আমাদের আচরণে, আমাদের গুনাহের ফলে তুমি আমাদের প্রতি নারাজ, আমাদের প্রতি হয়তো রাগান্বিত হয়ে তুমি রহমতের বৃষ্টি বন্ধ করে দিয়েছ।
আল্লাহ, তুমি যদি রহমত না করো, তুমি যদি বরকতের ব্যবস্থা না করো, তুমি যদি তোমার মদত দ্বারা আমাদেরকে জিন্দা না রাখো, আমাদের কিচ্ছু করার নাই, মামলা করারও নাই, তোমাকে দোষারোপ করতেও পারবো না গো আল্লাহ। শুধু এতটুকুই জানি, তুমি ছাড়া আমাদের আর কেউ নাই, তোমার দরবার ছাড়া আমাদের আর কোনো দরবার নাই। তুমি যদি রহম না করো, আমাদের ধ্বংস এতটুকুর জন্য যথেষ্ট হয়ে যাবে গো আল্লাহ। মাওলায়ে করিম, আমরা তোমার কাছে প্রচন্ড আশাবাদী, নিশ্চয় তুমি আমাদের গুনার দিকে তাকাবে না মাবুদ। আল্লাহ, আমাদের বেয়াদবিমূলক আচরণের দিকে তুমি তাকাইও না গো মাবুদ। আল্লাহ, তুমি তো আদর কইরা বানাইছ, আসমান বানাইছো কোন দিয়া, জমিন বানাইছো কোন দিয়া, জান্নাত জাহান্নাম সবকিছু বানাইলা তুমি কোন দিয়া। কষ্টই যদি তুমি দিবা মাবুদ, কেন আদর কইরা আদর কইরা কইরা কেন তুমি আমাদেরকে বানাইলা? তুমি না আমাদের মুখের মধ্যে আদর করেছ, কপালের মধ্যে আদর করে দিয়েছ। তোমার নবীর মুখে শুনেছি, নবীর হাদিস থেকে জেনেছি, তোমার বান্দারা যখন মুসিবতের মধ্যে পড়িয়া তোমার কুদরতি পায়ে লুটাইয়া পড়বে, তুমি তোমার রহমতের হাত দিয়ে আদর কইরা তোমার বান্দাদেরকে তুমি মাফ করে দিবে। আমরাও তো এতটুকুই আশাবাদী, আল্লাহ আমাদের গুনাহগুলোকে মাফ করিয়া দাও। সারা পৃথিবীতে তোমার বান্দা বান্দিদেরকে তুমি ইসলামের সুশীতল ছায়াতলে আল্লাহ তুমি আদর করে আপ্যায়ন করে আল্লাহ তুমি কাছে ডেকে নাও। আল্লাহ, সারা পৃথিবীতে যে সমস্ত জায়গার মধ্যে মুসলমানরা নির্যাতিত নিপীড়িত হচ্ছে, আল্লাহ আমাদের দোয়াকে কবুল করিয়া ওই নির্যাতিত নিপীড়িত মুসলমানদের জান এবং মালের হেফাজতের দায়িত্ব তুমি গ্রহণ করিয়া লও। আল্লাহ, বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদেরকে ইসরায়েল এবং বিভিন্ন কূটনৈতিককারীদের উপরে তুমি বিজয় দান করিয়া দাও। আল্লাহ, আমাদের শ্রীপুরের প্রতি তুমি তোমার বরকতি বৃষ্টির ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ, আমাদের সখীপুর, আমাদের টাঙ্গাইল, এমনকি সারা বাংলাদেশ তুমি তোমার আসমানি রহমত বরকত বৃষ্টি দিয়া তুমি ঠান্ডা করিয়া দাও।
আল্লাহ তুমি ছাড়া তো আমাদের আর কেউ নাই, আমরা কার কাছে চাইব? আমাদের সাধ্য নাই তুমি যদি জমিন থেকে পানি উত্তোলন করে আমাদের মুখে না দাও, আমাদের সাধ্য নাই সেই পৃথিবীর জমিনের গহীন থেকে পানি, এক ফোঁটা পানি বের করে আমরা পান করব। তুমি যদি তোমার আকাশ থেকে আমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা না করো আল্লাহ, আমাদের সাধ্য নাই ওই আকাশ পথে গিয়ে আমরা বৃষ্টি নামিয়ে আনবো। সুতরাং আমরা তোমার কাছেই চাইব, আমরা তোমার কাছেই চাইবো আল্লাহ। আল্লাহ আমরা তোমার কাছেই চাই। আল্লাহ তুমি আমাদেরকে বৃষ্টি দাও, আল্লাহ তুমি আমাদের প্রতি রহম করো, আল্লাহ তুমি তোমার রহমতের দৃষ্টি আমাদের প্রতি নিক্ষেপ করো, আল্লাহ আল্লাহ তুমি তোমার মায়ার দৃষ্টি আমাদের প্রতি নিক্ষেপ করো, আল্লাহ তুমি তোমার দয়ার দৃষ্টি দিয়ে আমাদের দিকে তাকাও, আল্লাহ তুমি আমাদেরকে আল্লাহ তুমি বাঁচাও, আল্লাহ আমাদের ফসলগুলাকে তুমি হেফাজত করো। বৃদ্ধ মানুষগুলার কষ্ট হচ্ছে, বিভিন্ন প্রাণীদের কষ্ট হচ্ছে, সব কিছু উলট পালট হয়ে যাচ্ছে। আল্লাহ আল্লাহ তুমি মেহেরবানি করি আল্লাহ তুমি ব্যবস্থা করো। আল্লাহ আল্লাহ তোমার রহমত না নিয়ে আমরা যাব না, আল্লাহ তোমার রহমত না নিয়ে আমরা যাব না। আল্লাহ আমরা খালি হাতে ফিরে যেতে চাই না, আল্লাহ আমরা খালি হাতে ফিরে যেতে চাই না। আল্লাহ তোমার দিলের ভিতরে তো মায়ার অভাব নাই, রহমতের অভাব নাই, দয়ার অভাব নাই। ওখান থেকে কিঞ্চিত পরিমাণ আমাদের প্রতি আল্লাহ তুমি দয়া ঢেলে দাও, ওখান থেকে কিঞ্চিত পরিমাণ রহম তুমি আমাদের প্রতি নিক্ষেপ করো। আল্লাহ তোমার তো কোনো কিছু অভাব নাই, আমাদের সব কিছুর অভাব। আল্লাহ তুমি হলা সবচেয়ে বড় দয়ালু, বড় ধনী, আমরা হলাম মিসকিন। মিসকিনের স্বভাব হলো ধনীদের কাছে হাত পাতা, মিসকিনের স্বভাব হলো উপরওয়ালার কাছে হাত পাতা। আমরা তো এমন মিসকিন, 12 দরজায় আমরা চাইব না, অন্যের দরজায় আমরা চাইব না, এমন একটা দরজার সন্ধান তুমি আমাদেরকে দিয়েছো। আল্লাহ তোমার দরবার ছাড়া আমরা আর কাছে চাই, আর কারো কাছে চাই না। আল্লাহ তুমি আমাদেরকে ফিরিয়ে দিও না, আল্লাহ তুমি আমাদেরকে আর কষ্ট দিও না। আল্লাহ যদি তুমি আমাদেরকে কষ্ট দিয়ে তুমি শান্তি পাও, আল্লাহ আমাদের কোনো কিছু বলার নাই। আমরা তো জানি আমাদেরকে কষ্ট দিয়ে তুমি শান্তি পাও না, আমরা তোমার আদরের মাখলুক। আল্লাহ তুমি আমাদেরকে অনেক ভালোবাসো। আল্লাহ মেহেরবানি করে তোমার আসমানি রহমত আমাদের প্রতি নিক্ষেপ করো। আল্লাহ সর্বোপরি সকল রকমের বালা মুসিবত থেকে আমাদের সবাইকে তুমি হেফাজত করো। আল্লাহ আমাদেরকে এলেম অনুযায়ী আমল করার তৌফিক দিয়া দাও, আমাদের সবাইকে ইসলামের পথে চলার তৌফিক দিয়া দাও। আল্লাহ যে পথে চললে তুমি রাজি থাকবা, খুশি থাকবা, পরকালীন জিন্দিগি দিয়ে জাহান্নামের অগ্নি থেকে আমরা নিষ্কৃতি পাবো। আল্লাহ এমন আমল তুমি সুন্দরভাবে করার তৌফিক দেয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।